আমি আরো কাছে গেলে শুরু কর।
কোথায় পাহাড়?
পাহাড়
পাহাড় পাহাড় না, আপনার ফ্ল্যাশটা বন্ধ করে দেন, ফ্ল্যাশটা বন্ধ করে দেন, ছবিটা ইয়ে হয়ে যেতেছে, ফ্ল্যাশটা বন্ধ করে দেন।
এখনো খোলা হয়। দুদিন ধরে খাইয়ে কি ঘুম,
হ্যাঁ,
দুদিন ধরে খাইয়ে কি ঘুম দেবো আমরা?
ঘুম দিতে পারেন, দুই তিন ঘন্টা ঘুমাইতে পারবেন।
ঘুম ঘুম পড়তে।
শেষ করে আমরা নামলাম,
রাতে খেয়ে আমরা ট্রলার থেকে নামবো, কারণ আমরা তো অনেক দূরে যাবো।
বুঝছেন জিনিস? রাত্রে খাবারটা আমরা ওই খয়েরি রঙের ওই জায়গায়।
হ্যাঁ, তাহলে কি ভাই উপরে ঠেলা দিয়ে উঠান যাবে না? উপরে ঠেলা দিয়ে উঠান যাবে না?
সবাই গেঞ্জি পরে না।
ভাই একটু ভিডিও।
ভাই আমার
এ টিটু টিটু এখানে টিটু শিহাব না।
বারকাট বানাবে আপনার যদি বারকাটে ইন্ডিয়ান আবার ওই আঁকা সিলেটে যে কাজটা করে, চিটাগাংয়ে যে কাজটা করে, হ্যাঁ, বালুগুলা কাইটা নিয়ে কি করতেছে ওই বাসা বাসা।
আমরা করবো।
तूने जो न कहा मैं वो सुनता रहा। এ তারা আসে না কেন?
আমরা ইন্ডিয়ার তোরে
এই তারদিন ভাই, ইন্ডিয়ার ভিতরে কিন্তু আমরা
আমি এখন বাংলা আমি এখন বাংলাদেশে। এই দেখ, এই যে বিডি আর এই যে ইন্ডিয়া, এই যে সীমানা ভাগ করা পাইছি, এই যে রিয়েল জিনিস পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু ইন্ডিয়াতে।
এইখান থেকে একশো পঞ্চাশ ফিটে দিয়ে পাবেন, আর ওদিক দিয়ে আবার একশো পঞ্চাশ ফিট পাবেন।
হ্যাঁ, ওরা ফিফটি ফিফটি। এটা তো আমি বললাম না, এটা নো ম্যানস ল্যান্ড।
ছবি তুলতে হবে এই জায়গায় বেটা, নো ম্যানস ল্যান্ডে।
এবারে আমার ধন্যবাদ দে, আমার আমার এই এই আমি
এটা তো আরে বাবা, এটা এটা আছে আছে কন্টিনিউ আছে, এভাবে যাবো আর সামনে পাইয়ে যাবো।
আচ্ছা, ওনারে বসে এখন ছবি করাও ওইখানে।
প্রথমটা আমি পাইছি।
না, রফিক ভাইয়ের ছবি হবে, রফিক ভাইয়ের ছবি।
এবারে এই জায়গা আমার ছবি হয়, তোর ছবি হয়।
এই পাথরটা না কি কি গিরে মানে গাছে অত জীবনে উঠবে টুটবে নষ্ট হবে এরকম মনে হয় না।
তুই যে স্বাধীনতা ব্যাংকের সাধারণ সম্পাদক তোর আমি লাগবো, তুই কি বাংলাদেশের না ইন্ডিয়া?
কি যন্ত্র ওগুলো?
তুই এইটা কর।
ও ফিফটি ফিফটি, এই মাঝখানে বসাই দেন ফিফটি ফিফটি।
হালার বউ হালা, এ কেমনে বাবু হালা পোলা হালা গাই যাবে হালার পো।
ভাই, অন কিন্তু চোরাগুলি ছাড়বো, ফাঁকা গুলি ছাড়বো, ফাঁকা প্রথম ফাঁকা দিয়া দৌড়ানি দিব।
না, আপনি ওনারা ইন্ডিয়ান করছেন, তার মানে আপনি ইন্ডিয়ার
ওই যে আছে, এটা এটার অভাব নাই, অভাব নাই। ওই যে নিচে আছে, এই দেখি, এই এই
আছে আছে, এরে ভাই এটা
মেন সীমান্ত হলো ওই যে তার কাটা। না।
হুম, আস্তে।
ওরে আল্লাহ, এদিক দিয়ে নামছে কিভাবে? এটা কি স্লাইড করে করে নামছে?
কে রে বেটা? হ্যাঁ মজা খাইতে তো আমার কাছে ফার্স্ট কে রে, আমি তোর কিতা লাগি? হ্যাঁ আমি তোর কিতা লাগি বেটা? আমার সাথে যাইবে? আমার সাথে যাইবে? আমার সাথে যাইবে? তোর লয়ে যাম গা, যাইবে? হ্যাঁ যাইবে? হ্যাঁ আয়, তোরা দশটা দেম নে, পঞ্চাশটা দেম নে, যাইবে আমার সাথে? লয়ে যাম গো তোরে। হ্যাঁ যাইলে যাইবে আমার সাথে? তোর বাসা কোনটা? হ্যাঁ এনে তোর আব্বা আম্মা আছে? মনে হচ্ছে তাহলে আমার সাথে জায়গা তোর পঞ্চাশটা দেম নে। হ্যাঁ আবু পঞ্চাশটা দেম নে। আচ্ছা আয়।
শোন, তোর মজা মজা খাওয়াই আপনি। হ্যাঁ, আমার সাথে লইলা তোর মাছে। হ্যাঁ হ্যাঁ, কোনো
কাম বুঝুন
তোর তোর ভাই বোন কয়জন?
আমি
একলাই। তোর আব্বা মরছে কতদিন হয়েছে? লাইতে দিন হয়েছে। তাহলে আমার সাথে লইলা। হ্যাঁ, আয় এদিকে এখন আবু শুনে যা, লইলা। তোর আমার কোন লাগতো না। হুন হুন হুন, এই আচ্ছা নে, আমি কি তরবাম না,
একটাই আছে, একটা বাচ্চা বাচ্চা যা
আর লাভ নিতাম না।
আন্ডা আন্ডা বেচছি না।
হুম, ওই হ্যাঁ রে, ওই হে স্যার, হেডি হেডি বড় স্যার, আমার স্যার।
ওরে সব বড় বড় স্যার সব এদিকে আছে, তুমি তুমি বাসে লিছো নেনগা নেনগা
হ্যাঁ না না, আমি নিতাম না, যাও আমার সাথে যাইবা আমরা বাড়ির।
কোন ডাকা হ্যাঁ না হ্যাঁ ডাকা
হ্যাঁ হ্যাঁ তা না,
যাস না করে জায়গা শরীর শরীর সব দিক দিয়ে ঠিক
হ্যাঁ
আইন রাসেল ভাই
থাকবো।
হ্যাঁ,
দাদা বক্তা হয়ে যাবে। তুমি যাবা
টাকা তাহলে দেন, আপনি ছবি তুলে দিয়ে একটা, আর নাহলে আমার একটা তুলে দিন।
নেনগা নেনগা
তুই টাকা দিবি
নেনগা
আমার সাথে? টাকা দিবি
হ্যাঁ
না? জ্বালাই নিতাম না, যদি টাকা যাস তাহলে নিয়াম।
যাও
যা কাপড় পরে টাকা টেয়া তোরা টাকা যায় দিয়াম, টেয়া তোরা ঢাকা তুই যাইবে, ঢাকাত গেলে তোর একশো টাকা দিয়াম।
নাই নাই
যা কাপড় পরে টাকা যা।
নেন নেনগা একটা নেনগা একটাই আছে
আচ্ছা যা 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 দেখ,
একটা নেনগা।
এটা এত বড় ছিল না, এরে ঢলে বড় হয়েছে।
ইয়ে মনে হয় ঢলে মনে হয় একটু বড়।
আগে এই জায়গায় শুধু বালু ছিল, শুধু বালু। এখানে যে পাথর আইছে না, এখানে শুধু বালু ছিল।
হুম।